Welcome to Football Duniya. আর তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। দুদিন আগে তোমাদেরকে যেটা বলেছিলাম, east bengal Nikhil Poojary ডিলটা নিয়ে মারাত্মক রকম সিরিয়াস। তো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, east bengal কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে জোর কদমে লড়াই চালাচ্ছেন নিখিল পূজারীকে সই করানোর জন্য। সেটা ভিভি সুয়ারের সঙ্গে সোয়াপ ডিলের মাধ্যমে হোক বা ট্রান্সফার ফি দিয়েই হোক না কেন, কালকে emami র সঙ্গে বৈঠকের পর কিন্তু east bengal এর তরফ থেকে আরও কিন্তু জোরালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে হায়দ্রাবাদ এফসির নিখিল পূজারীকে সই করানোর জন্য। তো এইবার প্রশ্ন হচ্ছে যে নিখিল পূজারীর ক্যাম্প কোন জায়গায় তার খেলাটাকে অগ্রাধিকার দিচ্ছে? মুম্বাই সিটি এফসিতে উঠে থাকলেও কিন্তু Nikhil Poojary নিজে কিন্তু চাইছেন তার পুরনো ক্লাবে ফিরে আসতে। তো সেক্ষেত্রে বলা যায় east bengal এর পাল্লাটা কিন্তু একটু হলেও ভারী। তো দেখা যায় কি হয়। তবে আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, নিখিলের কিন্তু east bengal এ আসার পসিবিলিটি যথেষ্ট বেশি এবং অ্যাডভান্স স্টক কিন্তু এই মুহূর্তে east bengal এর সঙ্গে Nikhil Poojary চলছে। তো যাই হোক, চলো এই আপডেটই তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে রাখো। সবসময় বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন কথা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।